আমার ফেভারিট অ্যাডমিনের সাথে দেখা হতে পারে, সে হচ্ছে সাদিয়া।
লাগে।
এবার
যাকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
everyone, welcome to মা। আসসালামু আলাইকুম, welcome back to my new video. আমি মা আছি এই জন্য ভুলা যায়নি, তুমি দিছো তাই আমি
মানে মাওয়ার এক্সাইটমেন্টে ভুলে গেছিল, আমি জিতে নিছি, তুমি মাওয়া বলছো তাই থেমে গেছি।
এখন তো আবার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে চলে আসছি আমার ছোটবেলার দুই বন্ধুকে নিয়ে মাওয়া, সাথে আমার বউকে নিয়ে আসছি, সাথে আমার বউকে নিয়ে আসছি।
ও আচ্ছা, আর কেউ আসে নাই, শুধু ওরাই আসছে।
হঠাৎ করে আসা বললাম, একদম হঠাৎ করে।
হ্যাঁ, হঠাৎ সাডেন প্ল্যানে আমরা চলে আসছি মামা। তো এখন মামা আমরা কি করবো না করবো সবকিছু আজকে ব্লগ দেখতে পারবা, যার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা হচ্ছে চা খাবো। চা খাইতে খাইতে এটা কাপটারই ভাঙ্গা লাগবে বেড়ায়। চলো ভাইয়ের চাটা জোস, প্রতিবারই আমরা এখানে হচ্ছে চা খাই।
ভাই এখানে মানে ওই ব্রিজ দেখি একটা
আগের বার আমার আব্বু আমার সাথে ছিল, আমাদের সাথে ছিল, মনে আছে? আব্বুকে নিয়ে আসছিলাম, আব্বুকে তো তখন ভিডিওতে দেখাই, মানে আমার বাবা ছিল, তাকে তো তখন ভিডিওতে দেখাতাম না।
আগের বার অনেক মানুষই ছিল যারা এখন নাই।
ওইটি নাই ভালো হয়েছে, আমি শুধু আমার বাপরে মিস করতেছি, আরগুলো আবর্জনা, ওইটি নাই ভালো হয়েছে। আয়সা নিয়ে ঝগড়া লাগাইছে, চুলাচুলি লাগাইছে ভাই রে ভাই, ওর বোন আর ওর এক্স ওয়াইফ দুজন মিল্লা চুলাচুলি লাগাইছে এখানে। এই সালিশি করতে করতে আমার ওই টুরটাই মাটি মাটি হয়ে গেছিল পুরো। একজন ঝালমুড়ি ফিক্কা ফালাই দেয়, একজন ঝগড়া করে। এবার একদম রিল্যাক্সে আসছে, ভালো লাগতেছে।
তুই এবার ফালাই দে তাহলে আবার ভিজা
আমি ভাই অভদ্র না যে আমি রাস্তাঘাটে খাবার ফলাই দিব। আর এবার শুধু আমি মিস করতেছি মুনতাহাকে অনেক বেশি, আর আমার বাবাকে মিস করতেছি, কারণ আমার বাবা ওইবার ছিল, এই জন্য। আমি পেয়ারা খাবো এখানে। আগের বার পেয়ারা ভর্তাটা অনেক বেশি মজা লাগছিল, তাই আবারও খাবো।
পেয়ারার সাথে লেবু লেবু মিক্সড করে দেয় তারা,
অনেক কিছু তার আলাদা একটা রেসিপি আছে, স্পেশাল রেসিপি,
সিক্রেট রেসিপি।
হ্যাঁ, যেটা আজকে আমার এখানে আমার ফেভারিট অ্যাডমিনের সাথে দেখা হতে পারে, সে হচ্ছে সাদিয়া। হতে পারে ও আসতে পারে বলছে, যদি আসে তাহলে দেখা হয়ে যাবে, আর না আসলে তো দেখা হবে না।
জিগাও আমি কে
তো এখানে হয়ে গেছে হচ্ছে আমরা না পেয়ারা ভর্তা হয়ে গেছে।
পেয়ারা ভর্তা,
দেখলেই অনেক লোভনীয় লাগে, কিন্তু এটা অনেক বেশি ঝাল। Thank you.
লেবুটা খাবো,
না
এর আগে এটা খাই কানছিলাম মনে আছে।
হ্যাঁ অনেক ঝাল লাগছিল। আজকে হচ্ছে সাদিয়ার সাথে দেখা হতে পারে, আমাদের first admin, second admin. First হচ্ছে অপসরা। আমি অপসরার নাম ভুলে গেছি, অপসরা আমার বর্তমানে গায়ে। সাদিয়া আসলে ওর সাথে দেখা হবে।
তুমি যাকে
এবার আমরা নদীর পাড়ে এসে বসছি।
কারণ কি জানো? কারণ প্রতিবার আমরা যতবার আসছি ততবারই শীত ছিল, আর এই পানিগুলো ছিল ওই দূর দূরান্তে।
এর আগে একবারও বসি নাই দূরে, এজন্য আমরা এখানে কখনো বসি না, কিন্তু এবার বসছি। এত সুন্দর, মানে ভালো লাগতেছে, এত সুন্দর বাতাস, একদম, হ্যাঁ একদম ঠান্ডা বাতাস।
এবার বাতাসটাও ভালো লাগতেছে, কারণ এবার শীত নাই।
এতদিন বাতাসে কাঁপতাম করে, কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। আর সাদিয়ারা হচ্ছে শুক্রবার আসবে এখানে, আজকে আর সাদিয়ার সাথে দেখা হইলো না। আর মন থাকে অনেক বেশি মিস করতেছি, মিস you জান পাখি মুনতাহা। আর বাবুরে অনেক মিস করতেছি, আমি বাবুরে নিয়ে আসতে চাইছিলাম কিন্তু তোমাদের ভাইয়া আনে নাই বাবুরে। দেখছো বাবু এনজয় করতে পারতো আসলে।
আমাদের বাবু এত ভদ্র বাবু, ওর এখানে বসাইতাম সুন্দর মতো পানিটা দেখতাম সাঁতার কাটতেছে।
এভাবে বলো না, তোমার মতোই হয়েছে।
ইনডিরেক্টলি কি তুমি আমার ভদ্র বললা?
খুব। তোমার বাচ্চা তোমার মতো খালি কি নিজে নিজে হাঁটে। তোমরা তো গতকালকে ব্লগে দেখছো, গত পরশু দিনের ব্লগে একাই বলে হাঁটা হাঁটা হাঁটা, মানে হাঁটে আর নিজেই বলে, এটা শিখাইছে মুক্তা পরে, আর নিজেই হাঁটে হাঁটা হাঁটা এমনি এমনি শক্ত করে পাড়া দেয়, মানে যেন পড়ে যেতেছে, কি যে অদ্ভুত লাগে। ওই হাঁটাটা দেখলে আমার
কয়দিন আগে এই যে এতটুকু একটা বাবু কোলে ছিল,
কোলে হাতে ছিল এনে ছোট্ট। আমার খালি মনে পড়ে যেদিন, হ্যাঁ যেদিন ফার্স্ট হচ্ছে এনআইসিউতে আমি দেখতে গেছি ওরে, সেদিন কোনো মুভমেন্ট করে না, ওরে দেখা মনেই হয় না ও জীবিত, এরকম বুকটা হালকা হালকা নড়ছে।
কোল কি এটারে বলে? ও আচ্ছা।
তখন হচ্ছে আমি গেছি, যাওয়ার পরে আমি বলতেছি বাবু মুভমেন্ট করে না কেন, নড়তেছে না কেন, কান্না করতেছি। আর সাথে সাথে ডান পাটা সামনের দিকে আগাই দিছে।
আর এনআইসিউর মধ্যে আমার সবচেয়ে মানে এনআইসিইউ সেই সিচুয়েশনগুলোর মধ্যে আমার সবচেয়ে কষ্টের ব্যাপার ছিল, মানে সবচেয়ে কষ্টদায়ক, খুব শক্তিশালী শক্ত মন নিয়ে আমার যে কাজটা করতে হয়েছে সেটা হচ্ছে প্রতিদিন যে সিচুয়েশনগুলো ডক্টর আপডেট দিত সেইগুলোকে নিজে ফার্স্টে অ্যাবজর্ভ করা।
ছুঁই না হজম করা ওইটারে।
ওইটা হওয়ার পরবর্তীতে ওই কথাগুলোকে আবার রিপিট ওর কাছে আমি কিভাবে বলবো, কিভাবে প্রেজেন্ট করবো।
আগে আম্মুকে বলা, তারপরে আমাকে।
আম্মুকে তো বলা, আম্মুকে বলার পর আম্মু তো তোমারে বলতে দিতে চাইতো না, বাট ওরে যদি আমি না বলতাম সিচুয়েশনগুলা, তখন মানে ও সব কিছু মিলায় একবারে ভেঙে পড়তো।
না আম্মু বলতো ওরে বললো না, ওরে বললো না,
মানে সব সিচুয়েশন আমি ওরে চিনি, সো সব কিছুই বলছি, বলে সাথে সাথে বুঝাইছি যে এটা
আমার সবকিছুই বলছে। বাবুর যখন হার্টের ছিদ্র ছিল ফার্স্ট যখন এটা বলছে, এটাও আমাকে বলছে যে এটা 90% বেবিদের থাকে, এটা কোনো আহামরি কোনো ইস্যু না। এখন তো আমি এইগুলো আমার কাছে ইউজ টু নর্মাল যে হ্যাঁ ছোট বেবিদের, প্রিম্যাচুর বেবিদের থাকে হার্টে ছিদ্র। তো ওই সময়টা মেনে নেওয়া অনেক কঠিন ছিল
কিন্তু ওই সময়টা একটা মা সিজার থেকে বের হয়ে নিয়ে নিজের সন্তানদের 4 দিন দেখতে পারে না, তার মধ্যে এরকম একটার পর একটা, একটার পর একটা সিচুয়েশন জানা, মানে ওই টাইমটা খুবই ডিফিকাল্ট একটা টাইম ছিল।
আমাদের জন্য, অনেক অনেক।
কিভাবে যে পার করছি আল্লাহর কাছে অশেষ অশেষ রহমত যে তারপরেও সবকিছু পার করার পরবর্তীতে আলিশা সুস্থভাবে নিয়ে আসতে পারছি।
আল্লাহ জানে এটা।
আল্লাহ সুস্থভাবে আমাদের কাছে ফিরিয়ে দিছে।
হ্যাঁ, আল্লাহ যে ফিরে দিছে। কিন্তু হসপিটালের ওই 20টা দিনের জার্নি আমি কোনোদিন ভুলবো না, ভুলতে চাইও না কোনোদিন।
20টা দিন
20টা দিন 20 বছরের মতো মনে হয়েছে। আল্লাহ, এই যে বাচ্চাদের তো মনে আছে, আমি যে বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করাইতাম ওরা রাইখা দিতে চাইতাম, আমি বুঝতাম কি আমার বেবি, মানে আমি পুরা সাইকো হয়ে গেছিলাম
হসপিটালের প্রতি প্রতি পাগল হয়ে যেত। ও মনে করতো, প্রতিনিয়ত মনে করতো যে ওই বাবুটা তো আমার বাবু, নিয়ে গেল কেন?
যে আমি খাওয়াইছি। তো আমার একটা বেবির সময় আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে ওই বেবিটা, হ্যাঁ হিন্দু কিন্তু মেয়ে বেবি, ওটা মেয়েদের ড্রেস পরা, তো এই জন্য বলছে আমারও তো মেয়ে হয়েছে।
হিন্দু একটা বাবু ছিল।
তো ও তখন আমার মেন্টালি না অতটুকু আমি স্টেবল ছিলাম না যে আমি এটা বুঝবো যে হ্যাঁ আমার মেয়ে তো এনআইসিইউতে, এটা তো আমার মেয়ে না। আমার কাছে আমি খাওয়াইছি, আমার কাছে আছে, ওকে কেন আমি দিয়ে দিব খাওয়ানোর পরে, ওকে কেন নিয়ে অন্য কেবিনে যাবে? আবার সব কেবিনে ছোট বাচ্চাদের সবকিছু আছে, বাচ্চাও আছে, আমার কেবিনেই শুধুমাত্র বাচ্চা নেই। মানে পুরো আমি একটা সাইকো হয়ে গেছিলাম যে আমার বাচ্চা কোথায়। আবার বুঝতাম যে হ্যাঁ ওই এনআইসিইউতে, মানে আম্মু আর তোমাদের ভাইয়া আমার পাশে না থাকলে তখন
একটা অবস্থায় এমন হয়েছে যে ও মানে এনআইসিউতে একমাত্র মায়েরই হচ্ছে গিয়ে সবচেয়ে মানে যাওয়ার পারমিশন ছিল, যখন মন চায় তখন যা দেখতে পারে সারাদিন।
সারাদিন যাইতে পারবো
বাট ও এমন সিচুয়েশন হয়েছে যে ও চাইতেই চাইতো না, মানে
না। আমি ওই এনআইসিইউর ওই যে টুস টুস শব্দটা এখনো আমার অনেক বেশি খারাপ হয় মুনতাহা,
বনু। হ্যাঁ, হ্যাঁ বোনা,
এখনো আমার মাথায় আসলে, মানে আমার কানে আসলে, ওই দিন যে দেখতে গেছি না ভাবির বেবিকে, এনআইসিইউ শব্দটা জাস্ট আমার হার্টবিট বাড়াই দিছে।
হ্যাঁ বলো। না,
আমার ওই 20 দিনের কথা মনে পড়ছে যে মানে কি সিচুয়েশন যে পার হয়েছে। যাই হোক, ওই কথাগুলো এখন আর মনে করতে চাই না।
আচ্ছা আমি ফোন দিচ্ছি, দাঁড়াও একটু, 5টা মিনিট আমি ফোন দিচ্ছি।
আমরা ঘুরতে আসছি, আমরা সবকিছু দেখি এনজয় করি, কারণ ওই কথা আর আমি মনে করতে চাই না। ওই সময় যে কি ট্রমাটাইজ ছিলাম আমরা, কি যে গেছে বিশ্বাস করবা না, আমাদের প্রত্যেকটা মানুষের উপরে যে কি ঝড় গেছে। ইরফান, সামি ওই সিটের মধ্যে ঘুমায়ছিল, মানে কেবিনে যাবে এতটুকু সময় ওদের কাছে ছিল না, ওই সিটেই ঘুমাইছিল। ওইখানে এনআইসিইউতে বাবুরে পাহারা দিত, ওইখানে বাবু ছিল এনআইসিউর ভিতরে, এনআইসিইউর সামনে সিটে ঘুমায় থাকতো। ওইখানে সিট আছে, তোমরা গেলে দেখতে পারবা। কি যে সিচুয়েশন গেছে আল্লাহ। আবার টাকার টেনশন, 7 লাখ টাকা বিল দিছি, 7 লাখ টাকা। তখন আমাদের কাছে 7 লাখ টাকা অনেক কিছু
আর 7 লাখ টাকা তো বিল দেওয়া, প্রতি ধাপে ধাপে যে টাকাগুলো লাগতো, এমনও ওষুধ আছে, এমনও ইনজেকশন আছে যেটা পার ইনজেকশন 7,000 9,000 টাকা করে ইনজেকশন দিতে হয়েছে।
লাগতো অ্যারেঞ্জ করা। হ্যাঁ, 25,000 টাকাও ছিল পার ইনজেকশন, এরকম ছিল না কয়টা যেন 25,000 টাকা
আবার সব, হ্যাঁ, আবার তার মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ইনজেকশনগুলো খুঁজে পাওয়া সাভারে।
ঢাকায়। আর তখন আবার আন্দোলন, মানে আমার যে ফ্রেন্ড আর্মি, ও খুব হেল্প করছে, ও তখন ছিল, ও ঢাকায় গেছে তখন তোমাদের ভাইয়ার সাথে যায় খুঁজা সেই মেডিসিন নিয়ে আসছে, আবার টেস্টের হচ্ছে সেই রিপোর্ট নিয়ে ঢাকায় গেছে আসছে।
হ্যাঁ, দেশের অবস্থা তো খুব একটা ভালো না।
কত কিছু যে করতে হয়েছে আসলে এনআইসিইউতে একটা বেবি থাকলে, যাদের বেবি থাকে তারাই জানে। তো এই জন্য না বাবু অনেক বেশি সেন্সিটিভলি বাবুকে হচ্ছে আমরা বড় করতেছি, যে সব জায়গায় আমরা নেই না।
এখন ওরা যখন হাঁটতে দেখি মাঝে মধ্যে মানে খুব অবাক লাগে যে কুতুর কুতুর করে হাঁটতেছে।
এই জন্য ওকে আমরা সব জায়গায় নেই না। ওকে কিন্তু সারা জীবনই ধুলাবালি থেকে দূরে রাখতে বলছে। এগুলা ওকে এফেক্ট করবে তাড়াতাড়ি, এই যে বাইরে জার্মস, তারপরে বলো বাইরের খাবার, ওকে কিন্তু আমরা বাইরের কোনো খাবার দেই না। সো এই জন্য ওকে আমরা বেশি বাইরে বের করি না, কারণ বাইরে বের হয়ে সাময়িক আনন্দ পাইলেও ওটা ওর জন্য ক্ষতি। সো ও একটু বড় হোক, তারপরে ওকে সব জায়গায় ঘোরাবো ইনশাল্লাহ। আর সবাই তোমরা আলিশার জন্য দোয়া করবা যাতে ও সবসময় সুস্থ থাকে আর হাসি খুশি থাকে আর অনেক বড় হয়, ভালো মানুষ হয়।
একমাত্র সেই সব বাবা মারাই মানে বুঝে যেসব বাবা মা এনআইসিউর প্রবলেম ফেস করছে বা এনআইসিউর সিচুয়েশন ফেস করছে, এই বাচ্চাদেরকে নিয়ে কতটা সেন্সিটিভলি যে থাকতে হয় বা নিজেদের মধ্যে প্রতিনিয়ত কি পরিমাণ যুদ্ধ করতে হয়, এই যে বড় হয়েছে তারপরেও, এটা একমাত্র তারাই বুঝে যারা এই সিচুয়েশনগুলো ফেস করছে।
ফেস করছে অনেক কষ্ট, অনেক সেন্সিটিভ হয় ওরা। এই যে ভাবির বেবিও তো এনআইসিউতে ছিল দেখি তো এখন এতটাই অসুস্থ হয়ে গেছিল। এনআইসিউর বেবিরা এমনই, ওদের একটু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, বাট ওরা অনেক অ্যাক্টিভ থাকে মাশাআল্লাহ। আলিশা ওই জন্য অনেক বেশি অ্যাক্টিভ। তো তোমাদের যাদের বেবি এনআইসিউতে এখন আছে বর্তমানে, তোমরা কেউ ভ্লগ দেখে থাকো, অবশ্যই আমি বলবো মনে জোর রাখো, ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ করে তোমার বেবিকে তোমার কোলে ফিরাই দিবে। আমি তখন অনেক সময় অনেকের ভিডিও দেখে কথা বলে অনেক সাহস পাইছি, অনেকেই আমাকে সাহস দিছে, আলিশাকে দেখতে এসেও আমাকে দেখতে এসেও অনেক সাহস দিছে। আমার খুব ভালো লাগছে সবাইকে, সবার কাছে আমি কৃতজ্ঞ। তাদের সাথে হয়তো এখন আমার কথাও হয় না, বাট মনে পড়ে মাঝে মাঝে। তো সবার জন্য আমার দোয়া থাকবে আর আমাদের জন্য সবাই দোয়া করবো।
ভয় পাও না, হ্যাঁ উড়াল দিয়ে পড়ে গেল।
আমি ভয় পাই না, নিজে নিজে ভয় পাই। এমনি ধরো, ধরো না ভাই, এই না ধরো।
আল্লাহ আল্লাহ, ভয় লাগে, ভয় লাগে, ভয় পায় না বলে।
না ভয় লাগে না।
ওই স্বামী রে দাও, ওই হারিয়ে গেল পয়রা, ওরে হারি, ওরে ধরিস,
আরে
আর রিপে দাও, এরপরে আমরা
আরে মা, জীবনে উঠবো না। আল্লাহ গো!
আমরা ওখানে বিনোদন লইতাছি।
ওমা!
আরিফে ধর পড়লো মাথা ঘুরা।
এত জোরে ঘুরে গেল। এত জোরে ঘুরে গেল। উল্টে গেল। এটা কি উল্টা যাবে?
না
উল্টা যাবে।
যাবে না, যাবে না।
মা, জীবনে উঠবো না, আল্লাহ মাফ করে দাও।
যতবার উঠছো ততবার একই কথাই কইছো।
আর উঠবো না।
এই জাস্ট এই চলন্ত অবস্থায় একটা কথা বলবো যে আমাদের সিনেমাটোগ্রাফার বেস্ট, যে এই ঝড় তুফানের মধ্যেও ভিডিও তোলা যেতেছে।
এটা হলো ইরফান, ইরফান। ওই যে একেবারে মাগো, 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 মাগো।
আরে মানুষ এটা দা
আর উঠবো না, আর উঠবো না, আর উঠবো না, আর উঠবো না।
আর উঠবি স্বামী?
তা বইছে একেবারে পিছে শেষ মাথায় যায়।
আল্লাহ, যেটা সবচেয়ে ভয়ানক ওটাতেই বসছে। কিরে তুই উঠছ নাই?
কি গানটা এতক্ষণ ছাড়ে নাই কে?
ভালো কপিরাইট খাইতাম, কপিরাইট পাই নাই, কাট আউট।
এখন আমরা আবার চা খাচ্ছি, ওইদিকে মজা টজা করে এসে
আমরা মূলত এখানে চা খাইতে আসি।
আচ্ছা খাওয়া দাওয়া করে এডি বাদ, এরপরে খাওয়া দাওয়া করে আমরা একবারে বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে, কারণ অলমোস্ট
আচ্ছা চলো খাওয়া দাওয়া না করি আমরা।
কেন
ক্ষুধা আছে কারো পেটে? তোমার পেটে আছে? সত্য করে বলো, আমাকে ছুঁয়ে সত্য করে বলো।
চা খেয়ে না না নাই, তারপরও
আমারও নেই, কারোই নেই।
সবাই তো খাবে, আমরা না খেলেও, তুমি না খেলো আমি না খেলেও, যাই হোক। তারপর আমরা বের হয়ে যাব, বের হয়ে তারপর হচ্ছে আবার যাইতে হবে বাসায়, যে একটু ঘুমায়। তোমাদের ভাইয়ার আবার কালকে শুট আছে, এই জন্য বের হইতে হবে। ওরা বাইরে বের হবে কয়টায়?
আমি একটু ফোকাসে আসতে চাচ্ছি কোনোভাবে, যে আমার একটু ফোকাসে আসা যায় কিনা।
কয়টায় বের হবা? কয়টায় বের হবা?
11টায়
11টা। এই যে ফোকাস আসছে তো তোমার। 11টায় ওরা বের হয়ে যাবে সকালবেলা, আবার শুটে। কই যাবা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। তো ওদের শুট আছে কালকে, একটা কাপল শুট আছে, সেটার জন্য বের হবে। আর আমি ঘুমাবো কালকে সারাদিন বাসায়। কালকে আমার কোনো শুট নাই, আমার শুট আবার পরশু দিন। কালকে আমার একটাও শুট নাই, কিচ্ছু নাই। কালকে আমি একদম চিল করবো বাসায় ইনশাল্লাহ।
এরপর আমরা একটা মাটির দোকানে ঢুকি। এই মাটির দোকান থেকে আগেও অনেক কিছু নিছিলাম, এবারও টুকটাক যেটা যেটা পছন্দ হবে সেটা সেটা নিব টুকিটাকি জিনিসের মধ্যে, কারণ এত দূর থেকে মাটির বড় বড় জিনিস নেওয়া যাবে না, আর বেশি জিনিসও নেওয়া যাবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বড়গুলো ধরতেছিলাম আর আমি রাখতেছিলাম যে আসলে এটা তো ডিজাইন বেশি, এটা ভেঙে যাবে। আর ওইটা হচ্ছে একটা পাখি, তো আমি চাই না এখন এই ধরনের জিনিস নিতে, তাই আমি একটা হারিকেন নিছি। আর কি কি নিছি সেটা যাওয়ার পরে তোমাদের সাথে আমি ডিটেলসে দেখাবো যে কি কি নিলাম। তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবা। আর এটা কিন্তু এখন আমাদের ভ্লগ প্রায় 2-3 দিন পর পরে যায়, এটা আরও অনেক দিন আগের ভ্লগ, জানোই তো মাওয়া কবে গেছিলাম, বর্তমানে এটা কিন্তু না। তাও প্রতিদিন তোমরা এখন ভ্লগ পাবা, কারণ অনেকগুলো ভ্লগ আমার এখন অলরেডি বানানো আছে, আমি প্রতিদিন আপলোড দিব, তোমরা শুধু দেখবা। তো এখানে হচ্ছে আর একটা ছোট ছোট গ্লাস দেখতেছিল তোমাদের ভাইয়া, কিন্তু এতটুকু সাইজের গ্লাসে কিছু খাওয়াও যাবে না, কিছু না, আর এতটা সুন্দরও না। তো এরপরে আমরা এখানে আরও দাম করতেছিলাম, কিন্তু কাকাটা খুবই ভালো, সে সবসময় কমায় রাখে আমাদের থেকে। আর আমরা যতবার আসি তার দোকানে আসি। আসলে এখানে একটাই মনে হয় মাটির দোকান, আমরা তেমন দেখি নাই এরকম দোকান আরও, এই একটা একদম মিডলে, তাই হচ্ছে এখানে আমরা সব কিছু নেই। আর আজকে কিন্তু আমরা অনেক বেশি মজা করছি, এই জন্য অনেক ভালো লাগতেছে। আর এখানেও আমরা ভয়েস ওভার দেওয়া লাগতো না, বাট গান চলতেছে এত জোরে সাউন্ড বক্সে, ওই যে লাইটিং দেখতেছো এখানে নাগরদোলনা ওইখানে আর কি, যার জন্য হচ্ছে আমি এখন ভয়েস ওভার আমার দিতে হচ্ছে না, হয়তো র ভয়েসটাই তোমরা শুনতে পারতা, আর যেটা তোমরা পছন্দ করো।
মাত্র আমরা বাসায় এসে পৌঁছালাম, এখন বাজে সকাল 6টা। তো এখন হচ্ছে আমরা সারা রাত একদম মানে সারা পথ ঘুমাইতে ঘুমাইতে আসছি, তাই কোনো ফুটেজও নেওয়া হয় নাই। মাত্র আমাদের নামাই দিয়ে গেল। আমি অনেক কিছু কিনছি ওইখানে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। হচ্ছে ঘুম থেকে উঠে এখন আমি ঘুমাবো ফ্রেশ হয়ে, জাস্ট মেকআপটা রিমুভ করে ঘুমায় যাবো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমি অনেক বেশি টায়ার্ড, তাড়াতাড়ি করে ফেসটা ধুয়ে ঘুমায় যাব। তারপর ঘুম থেকে উঠে কখন উঠি দেখি ইনশাল্লাহ, তখন তোমাদের সাথে দেখা হবে।
তারপর ভাবলাম যেহেতু 30 দিনের একটা চ্যালেঞ্জ নিছি তোমাদের সাথে আজকেও শেয়ার করি আমার স্কিন কেয়ার রুটিনটা। আজকেও তোমাদের নিয়েই আমি স্কিন কেয়ার করি। তো ফার্স্টে হচ্ছে মাইসেলার ওয়াটার দিয়ে সুন্দরভাবে আমার মেকআপ রিমুভ করে তারপরে আমি বেসিনে চলে আসি, হাতটা সুন্দরভাবে আগে ধুয়ে নিই। ধুয়ে সবসময় কিন্তু তোমার স্কিনে হাত দেওয়ার আগে হাত ভালোভাবে ধুয়ে নিতে হবে, বিশেষ করে ফেস ওয়াশ করার আগে হাতটা আগে ওয়াশ করে নিবা। তারপরে আমি কিন্তু ফেস ওয়াশটা দিয়ে ভালোভাবে হচ্ছে ক্লিন করে নিব। আর আমার এই ফেস ওয়াশটা এখানে রাখতে ভয় লাগে, কারণ এটাও হ্যান্ড ওয়াশের মতো ড্রপ সিস্টেম, তাই হচ্ছে কেউ না আবার হাত ধুয়ে ফেলে আমরা এতগুলো টাকা দামের ফেস ওয়াশ দিয়ে, তাই আমি সবসময় ওয়াশরুমে রাখি, মাঝে মাঝে এখানে রাখি আর কি, কারণ মাঝে মাঝে এখানে আমি মুখ ধুই, বাট এই বেসিংয়ের জায়গাটা একটু কম, তাই এখানে মুখ ধুলে আশেপাশে পানি পড়ে। যখন ওয়াশরুমে তোমাদের ভাইয়া থাকে তখনই শুধুমাত্র এইখানে আমি আসি ফ্রেশ হওয়ার জন্য।
এছাড়া ওয়াশরুমে ধোয়া হয়, কারণ আমাদের ওয়াশরুমটা অনেক বড়। আর চুল দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবা সবাই, এটা যেন ভুল না করো। আর তোমরাও তোমাদের চুলের যত্ন নিও, দেখো চুল আরও বেশি সুন্দর হবে।
হাত মুখ ধুয়ে আসলাম, একদম গলা হাত সব ধুয়ে আসছি, মুছে ফেলছি অলরেডি আমি গামছা দিয়ে। ফেসটা যেহেতু টিস্যু দিয়ে মুছবো তাই মুছলাম না। শান্তি। এখন শুয়ে পড়ো, যাও তোমরা, ট্রাইপড এখানে রেখে যাও, কোনো ব্যাগে রেখো না, আশেপাশে রাখো। উফ, এখন কেন তোমাদের সাথে শেয়ার করতেছি জানো ব্লগটা, কারণ আমি যে 30 দিনের চ্যালেঞ্জটা নিচ্ছি, আজকে যদি স্কিন কেয়ারটা না দেখে আমি তাহলে বুঝবো না যে 30 দিনের চ্যালেঞ্জ আমার 30টা ব্লগ হয়েছে কিনা। ব্লগ যখন চেক দিব তখন তোমরাই কমেন্ট করে জানাবো আজকে কত নম্বর ব্লগ। যারা রেগুলার দেখো তারা বুঝতে পারবো স্কিন কেয়ারের আমার চ্যালেঞ্জ নেওয়ার আজকে কততম ব্লগ চলতেছে। আমি তো তোমাদের কমেন্ট দেখি সেটা বুঝতে পারবো। সুন্দর করে মুছে ফেলছি। টোনার, আমি একটা ময়শ্চারাইজার অর্ডার দিছি, আসলে দেখবো এটা কেমন, ইউজ করে দেখবো। আজকে আমার কোনো শুট নাই, একদম কোনো ঝামেলা নাই। আজকে শুধু রেস্ট নিব, নিজের যত্ন নিব। আজকে একটু হেয়ার কেয়ার করবো, হেয়ার প্যাক লাগাবো, চুলে তেল দিব। এখন যেহেতু অনেক সকাল, একদম ভোর, তাই মুক্তাপুর আর উঠাই নাই, কারণ এখন মুক্তাপুর ঘুমাচ্ছে। তাই হচ্ছে একটা ঘুম থেকে উঠিয়ে দিব, তেল দিয়ে শ্যাম্পু করবো ভালো করে। তোমাদের ভাইয়াও বাসায় থাকবে না। সিরামটা দিলাম টোনার দেওয়ার পরে। হ্যাঁ, টোনার কি সিরাম বলি, সিরাম কি টোনার বলি? আজকে কি ওই দেওয়ার আগে টোনারই বলছিলাম নাকি সিরাম বলছিলাম টোনারটাকে?
আমি এক ঝুড়ি জিনিস কিনে নিয়ে আসছি, একদম ঝুড়ি সব অনেক কিছু। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তবে ঘুম থেকে ওঠার পরে। শেষ, আজকে কোনো ময়শ্চারাইজার দিব না, এখন আমি ঘুমাই যাবো, আমার অনেক ঘুম আসতেছে। আর বাবু হচ্ছে আজকে আপা ভাইয়ের কাছে ঘুমাচ্ছে, এখানেই থাকুক। এখন আর উঠে আনতে গেলেও উঠে যাবার ঘুমটা ভেঙে যাবে, আর ও ঘুমাবে না, পরে আমারও আর ঘুম হবে না। তো আজকের মতো হচ্ছে এখনকার মতো আমি হচ্ছে তোমাদের কাছে টাটা বলতেছি। ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, বেঁচে থাক। Good morning. Good morning না, এখন গুড নুন, আসলে দুপুর হয়ে গেছে। আমি যে সেই ঘুমাইছি মাত্র, তোমাদের ভাইয়া আর কি আমাকে উঠায় বললে চলে গেল শুটে। ওর আজকে শুট আছে, হচ্ছে ওরা যাবে গাজীপুরে। তোমরা তো শুটটা দেখতে পারবা, হচ্ছে আমরা আপলোড দিয়ে দিব এডিট দিয়ে তখন। তো কাপল শুট, তো তোমাদের ভাইয়ের ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফের। তো এখন হচ্ছে আমি মাত্রই উঠছি, ফ্রেশ হবো। আর আজকে আমার খাঁচাগুলো ক্লিন করাইছি হচ্ছে আন্টিকে দিয়ে, মানে খালাকে দিয়ে, আমার বাসায় যে এসে কাজ করে চলে যায় সে আন্টি খুবই ভালো। তাকে আমি জাস্ট বলছেন যে আপনি কি পারবেন, বলছে হ্যাঁ, কারণ আমি না হলে আমি নিজেই করতাম, জানো যে আমি সবসময় খাঁচা নিজেই ক্লিন করি। আন্টি বলতে পারবে। তো আজকে তো তার ওয়াশরুম ধোয়ার ডেট, তো বলছে খাঁচাটা তাহলে একবারে ক্লিন করে ওয়াশরুম ধুয়ে ফেলেন। তো সেটাই করছে, খাঁচাটা অনেক সুন্দরভাবে ক্লিন করছে, তোমাদের সাথে শেয়ার করতেছি। আমি আজকে পর্দার উপরে আবার কাঁথা দিয়ে তারপর হচ্ছে ঘুমাইছি যাতে আলো না পড়ে। ওই যে দেখো খাঁচাগুলো একদম ক্লিন হয়ে গেছে, ওরা একদম উঁচু করছে, ওরাও ওরা রিল্যাক্স করতেছে। আমি এখন ফ্রেশ হব। আর দেখতে দেখতে ব্লগটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তো এই ব্লগটা এখানে শেষ করতেছি। নেক্সট ব্লগে দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ।